তোর তো বেশি কষ্ট করে মানুষ করে, তো মানুষ করা লাগেনি কষ্ট করে।
হ্যাঁ, রান্না বড় হলে মা বাবা দূরে দেয় এভাবে।
পিঠা?
হয়।
কি পিঠা?
বড়া বুড়া।
ওহো,
হয়।
এটা দিয়ে এটার মধ্যে এখন আটা দেওয়া লাগবে।
হয়, গরম করে। হয়, জুড়ে
বড় বড় হয় পিঠা হয়। আগে বাসায় মাংস গেলে কত বড় বড়
মজা হয়েছে কিন্তু পিঠাটা, সত্যি মজা হয়েছে।
তাহলে বড় ভালো লাগে,
হুম, অনেক মিষ্টি,
মিষ্টি না হলে পিঠা ভালো লাগে।
মিঠার লোভেই পিঠা। পলির হাতে সব। কি কি পিঠা বানালো এলো, খাও বাবা। কলজার মুখ আমার, আয় আয় কল যাই। হুম, এলা কি? না না না, এগুলা তো ঠিক না, কাদা মাদা লাগায় চলে এসছে।
হুম
ভালো হয়েছে, খাও।
বাবা
হাঁসের গোশ হবে আর কিসের? ওরে বাবা, হাঁস মুরগি সব খাওয়া হবে আজকে নাকি? আমি এখানে আদা থেতো করছে। আজকে খুব খাওয়া দাওয়া হবে, হাঁসের গোশ মুরগির গোশ নাকি নানি? অনেক খাওয়া দাওয়া হবে বলেন। আর আমি ঠান্ডায় বসে আছি, আমি কোনো কাজ করিনি, আমি কোনো কাজ করিনি, আমি ঠান্ডায় বসে আছি, আমি বাড়ির মেহমান।
শক্তি নেই তো বেটা, বইয়ের একবারে গেলে ফেলে দিছে।
বাড়িতে আসা খালি খাওয়া দাওয়াই হচ্ছে নাকি নানি?
হুম
খালি এটা খাওয়া ওইটা খাওয়া। তিন দিনের ছুটিতে আর কতই খাওয়া যায় না?
হয়।
আমরা আজকে অনেক খাবো।
এলিয়েন নাম।
হুম
স্টার জলসা দেখা হচ্ছে, এই যে নানিও দেখতেছে খুব খুব।
আমাকে একটু বেড়ায় যাবে।
নানি
হ্যাঁ, নাটকগুলো দেখতে ভালো লাগে।
তাই মানে কি কি হয় নাটকে
হুম চোখটা দেখি কি দেখ বুঝবো।
বুঝেন না কিছু? না বোঝার কিছু নাই।
আরে আব্বা না আল্লাহ লিল্লাহ যাও।
লালি গুনলেও।
যাই।
দাদা।
এত পিন মারা, চাপা ধাপা দেওয়া, সব মানি ব্যাগ মানিক চালায় নাকি?
টাকা কিনা তো দেখি না।
তাও কত টাকা এর মধ্যে। এই ছিঁড়া দেখা তো ছিনতাইকারীরা নিবে না, এর মধ্যে টাকা নাই বলে।
বুঝতে হবে, বুঝতে হবে। এই দেখুন খালি টাকা এইগুলো।
কি একটা অবস্থা, মানে চামড়া টামড়া উঠে কি অবস্থা এগুলা। এই পিন দেখাই তো ছিনতাইকারীরা নিবে না, যে এত পিন মারা নাই কিছু,
আর এই যে আর এই যে যখন যখন এরা এরা দেখবে তখন এই যে এতগুলো,
বলবে যে কোন ফকিন্নির পকেট মারছি।
কিন্তু দেখার পর তো বলবে যে না রে বাবা
হ্যাঁ না, এটা তো দেখবে না, ফার্স্টে এটা খুলে আগে তো দেখবে, এটা তো আগে খোলা লাগবে। এই পিন দেখাই তো বলবে যে কোন ফকিন্নির ব্যাগে হাত দিছি।
তা ঠিক আছে, তা ঠিক আছে, তারপরে তারপরে এটা এটা এলে দেখে তো বলবে যে রে বাবা। না, বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে।
এ টাকার মালিকটা একটু দেখাই। মালিকটা সেই কিউট, কিন্তু চুল উঠে গেছে, এটাই সমস্যা।
হুম
না এমনি কিউট আছে নাকি?
হুম হুম।
কেউ পছন্দ করলে নক দিতে পারেন নাকি?
আরে ওই ফাইভ শোনা।
ও
তাই তোমার তোমার সোনা তো ম্যাডামের মতো দেখতে।
হুম, এটা আমার গার্লফ্রেন্ড। আর সে আমার গার্লফ্রেন্ড, সে অস্থির খাওয়া আছে।
তোর লেখা
অপমান করলো নানি আমারে, অপমান করলো আমি সুন্দর না বলে। আর নানি অনেক সুন্দর, ফর্সা, আমার নানি ফর্সা, অনেক কিউট নানি।
বুঝতে হবে গার্লফ্রেন্ড খায়, বুঝতে হবে। হুম হুম, অবশ্যই।
স্টার জলসা কেমন লাগে বাবা? কেমন লাগে স্টার জলসা?
ভালো লাগে।
ভাল লাগে?
হ্যাঁ,
কি বুঝেন নাটক দেখে?
বিভিন্ন কিছু বোঝা যায়, সব কিছু জ্ঞানের কথা হয়।
জ্ঞানের কথা হয়?
হুম, অনেক।
কই জ্ঞানের কিছুই তো দেখি না মনে হয় আমি।
না, আমি খুব ভালো।
পিঠা দিয়ে হাঁসের গোশ নাকি?
হুম। ওরে হামা দিল না।
সুন্দর হয়েছে।
সেই সুন্দর
সোহাগ রে কিছু বলো।
সোহাগ
আমার খাওয়ার ব্যাগ আছে রে।
আপনি কই না ভাই, একবার আমার বিয়াতে রোস্ট খাস।
সোহাগ রে কিছু রোস্ট খাস। মেনুতে কি কি থাকবে বলো?
মেনুতে ওই খাসি রান।
আসলে না খালো।
আর?